আয়াত ৪৫।
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين।
অনুবাদ: আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর নিশ্চয় তা বিলয়ীরা ছাড়া অন্যদের উপর কঠিন। তাফসির। মুজাহিদ রহিমাহুল্লাহ সবর এর তাফসির করেছেন সাওম। আল্লামা শানকিতি বলেন, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা সুস্পষ্ট বিষয়। ধৈর্য ধরে অপেক্ষা করলে এক সময় তার উপর আল্লাহ রহমত নাজিল হবে এবং সে সফলকাম হবে। কিন্তু সালাতের মাধ্যমে কিভাবে সাহায্য প্রার্থনা করবে? এর উত্তর হচ্ছে, সালাতের মাধ্যমে অন্যায় অশ্লীল কাজ থেকে মুক্তি লাভ করা যায়। আল্লাহ বলেন, নিশ্চয় সালাত অন্যায় ও অশ্লীল কাজ থেকে দূরে রাখে। এটা নিশ্চয় এক বিরাট সাহায্য। তাছাড়া সালাতের মাধ্যমে রিজকের মধ্যে প্রশস্তি আসে। আল্লাহ বলেন, আর আপনার পরিবারবর্গকে সালাতের আদেশ দিন ও তাতে অবিচল থাকুন। আমরা আপনার কাছে কোনো জীবনোপকরণ চাই না, আমরাই আপনাকে জীবনোপকরণ দেই এবং শুভ পরিণাম তো তাকওয়াতেই নিহিত। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিষয়ে সমস্যায় পড়তেন বা চিন্তাগ্রস্ত হতেন, তখনই তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। মুসনাদে আহমদ ৫-৩৮৮। সুতরাং যে কোনো বিপদাপদে ও সমস্যায় সালাতে দাঁড়িয়ে আল্লাহর সাথে সম্পর্কটা তাজা করে নেয়ার মাধ্যমে সাহায্য লাভ করা যেতে পারে। সালাফে সালেহিন তথা সাহাবি, তাবেইন ও সত্যনিষ্ঠ ইমামগণ থেকে এ ব্যাপারে বহু ঘটনা বর্ণিত আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার নিকট তার ভাই কুসম এর মৃত্যুর খবর পৌঁছাল। তিনি তখন সফর অবস্থায় ছিলেন। তিনি তার বাহন থেকে নেমে দুরকাত সালাত আদায় করেন এবং এ আয়াত তেলাওয়াত করেন। তাবারি। অনুরূপভাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু অসুস্থ অবস্থায় পড়লে একবার এমনভাবে বেহুশ হয়ে যান যে সবাই ধারণা করে বসেছিল যে তিনি বুঝি মারাই গেছেন। তখন তার স্ত্রী উম্মে কুলসুম মসজিদে গিয়ে আল্লাহ নির্দেশ অনুসারে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করেন। মুস্তাদরাকে হাকিম ২-২৬৯। ২ নং ফুটনোটের বিবরণ। কোরআন ও সুন্নায় যেখানে খুশু বা বিনয়ের প্রতি উৎসাহ প্রদানের বর্ণনা রয়েছে, সেখানে এর অর্থ অক্ষমতা ও অপারগতাজনিত সেই মানসিক অবস্থাকেই বোঝানো হয়েছে যা আল্লাহ তাআলার মহত্ব ও শ্রেষ্ঠত্ব ও তার সামনে নিজের ক্ষুদ্রতা ও দীনতার অনুভূতি থেকে সৃষ্ট হয়। এর ফলে ইবাদত সহজতর হয়। কখনো এর লক্ষণাদি দেহ প্রকাশ পেতে থাকে, তখন সে শিষ্টাচার সম্পন্ন, বিনম্র ও কোমল মন বলে পরিদৃষ্ট হয়। যদি হৃদয় আল্লাহ ভীতি ও নম্রতা না থাকে, মানুষ বাহ্যিকভাবে যতই শিষ্টাচারের অধিকারী ও বিনম্র হোক না কেন, প্রকৃতপক্ষে সে বিনয়ের অধিকারী হয় না।
বিনয়ের লক্ষণাদি ইচ্ছাকৃতভাবে প্রকাশ করাও বাঞ্ছনীয় নয়। ওমর রাদিয়াল্লাহু আনহু একবার এক যুবককে নত শিরে বসে থাকতে দেখে বললেন, মাথা ওঠাও, বিনয় হৃদয়ে অবস্থান করে। ইব্রাহিম নখাই রহিমাহুল্লাহ বলেন, মোটা কাপড় পরা, মোটা খাওয়া ও মাথা নত করে থাকাই বিনয় নয়। খুশু বা বিনয় অর্থ হল অধিকারের ক্ষেত্রে ইতর ভদ্র নির্বিশেষে সবার সঙ্গে একই রকম ব্যবহার করা এবং আল্লাহ তাআলা যা ফরজ করে দিয়েছেন তা পালন করতে গিয়ে হৃদয়কে শুধু তারই জন্য নির্দিষ্ট ও কেন্দ্রীভূত করা। সার কথা, ইচ্ছাকৃত কৃত্রিম উপায় বিনয়ের রূপ ধারণ করা শয়তান ও প্রবৃত্তির প্রতারণা মাত্র, আর তা অত্যন্ত নিন্দনীয় কাজ। অবশ্য যদি অনিচ্ছাকৃতভাবে এই অবস্থার সৃষ্টি হয় তবে তা ক্ষমাশীল।